ভ্যাবসা গরমে নাজেহাল বঙ্গবাসী, অবশেষে বৃষ্টির খবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে স্বস্তির বর্ষণ চললেও দক্ষিণবঙ্গের জন্য কোনো আশার বাণী এখনও শোনাতে পারল না আবহাওয়াবিদরা। দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে তা নিয়ে এখনও কোনো নিশ্চিন্ত পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গের বাসিন্দাদের উদ্বেগ বাড়িয়ে আবহাওয়াবিদরার পূর্বাভাস, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় তাপপ্রবাহের সতর্কতা ও পরিস্থিতি থাকবে শনিবার পনেরোই জুন বিকেল পর্যন্ত। চরম তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর জেলাতে। তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলাতে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। বাকি জেলাগুলিতেও গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। শুক্রবার চোদ্দই জুন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পনেরোই জুন শনিবার ও ষোলোই জুন রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান ও দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। বাংলা জুড়ে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী সোমবার এবং মঙ্গলবার। আবহাওয়াবিদরা জানিয়েছে, দক্ষিণবঙ্গে এখন বর্ষার অনুকূল পরিস্থিতি নেই, কারণ দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু কোন দিকে এগোচ্ছে তা বলা যাচ্ছে না। ফলে জুনের দ্বিতীয় সপ্তাহ এসে গেলেও বর্ষার আগমন সেখানে বিলম্বিত। শুক্রবার চোদ্দই জুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দার্জিলিংয়ের পার্বত্য সব এলাকাতেই ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা বাতাস বইবে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। আগামী একুশে জুন থেকে সাতাশে জুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তখন তাপমাত্রা সামান্য কমবে, বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। কলকাতায় আংশিক মেঘলা আকাশ, আকাশে মেঘের আনাগোনা বাড়বে বিকেলের পর। তৈরি হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি। তার আগে পর্যন্ত ঘেমে নিয়ে একাকার হবে কলকাতা।